দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
কি কাজ করছিলেন? কি কাজ করছিলেন? ফোনটা রাখুন।
কিছু বলার নেই, দেখতে পাচ্ছেন?
দুশো টাকা জরিমানা দিন,
জাস্ট সামনেটাই হলো।
দুশো টাকা জরিমানা দিন।
দুশো টাকা দিন।
এখানে পুলিশ রয়েছে, মিডিয়া দাঁড়িয়ে রয়েছে, তুমি এখানে বিনা দ্বিধায় মানে রাজার মতন সুখটান দিয়ে যাচ্ছ। কি নাম?
আপনার সামনে একজন ছেলেটাকে ফাইন দিতে হলো, আবার আপনি সামনে দাঁড়িয়ে খাচ্ছেন।
দুঃসাহসের শেষ নেই। বলুন নাম বলুন। কি? রাজু মুর্মু। বাড়ি কোথায়? কি?
মহিষাদল।
কটা বাজে এখন? এখানে সবাই রুগী নিয়ে আসে, এখানে সবাই রুগী নিয়ে আসে, এখানে কেউ বেড়াতে আসে না। এটা ভিক্টোরিয়া নয় যে বেড়াতে আসবে। দুশো টাকা দাও।
দিন না দেয়, যদি না দেয় তাহলে পুলিশের গাড়িতে চলে যাবে, ওনারা নিয়ে চলে যাবে না। আছে আর শুধুই বলছেন নেই। কত হচ্ছে দেখুন।
একশো আশি। সই করো এখানে। এই কোথায় সই করলে? তোমাকে আমি বললাম ওপরে সই করতে।
একটু সই করেন তোমার।
হ্যাঁ পেয়েছি। আমাদের এটা প্রত্যেকবারই হয়, প্রত্যেক বছর এবং প্রত্যেক ছ মাস অন্তর অন্তর আমাদের এনফোর্সমেন্ট স্কোয়াড মুভমেন্ট চলে। আমাদের হাসপাতাল চত্বর পাবলিক প্লেস, সেখানে কটপা সেকশন ফোর ভায়োলেটেড হচ্ছে কিনা সেটা আমাদের দেখার দরকার হয়, সেটা আমরা দেখি। এবং যে যারা এই সেকশন ফোর অর্থাৎ পাবলিক প্লেসে স্মোক করছে বা হাসপাতাল চত্বরের মধ্যে যেখানে বিড়ি সিগারেট বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে তাদের স্পট ফাইন করা হয়।
কাদের পক্ষ থেকে করা হলো, কোন দপ্তরের পক্ষ থেকে?
স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর যৌথ উদ্যোগে হচ্ছে।
ম্যাডাম, আপনার পরিচয়?
আমি Srabanti Pal Saha, National Tobacco Control Programme স্বাস্থ্যকর্মী, হুগলি জেলা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমরা প্রতিবারই আসি স্বাস্থ্য দপ্তর থেকে, আমাদের সাথে পুলিশও থাকেন। আমরা প্রতিবারই ভিজিট করি এবং যতবারই আমরা দেখি যে ওখানে আছে ততবারই আমরা আমরা দেখতে পাই যে ওনারা মানে তো সিগারেট, বিড়ি, গুটখা সব কিছু ওনাদের দোকানে থাকে এবং বারবারই ওনাদের কাছ থেকে আমরা নিয়ে নিই এবং ফাইন নেওয়া হয়। তারপরে ওনারা বলেন না রাখবো না, কিন্তু আমরা যখন নেক্সট টাইমও আসি সে একই দেখি।
আগামী দিন কোনো কড়া ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে?
সেটা তো আমরা আমাদের দিক থেকে অতটা অ্যাওয়ার করেছি, তো দেখি।
আপনার পরিচয় ম্যাডাম?
পূজা পাখিরা, ডিস্ট্রিক্ট কনসালটেন্ট, এনসিডি।
তুমি দশ টাকা যা। আর একটা দাও না, এই ড্রয়ারটা দেখাও, এই ড্রয়ারটা খুলে দেখাও।
আমার বাবা যদি থাকতো বোঝাতো বোঝাতে বোঝাতে ও হচ্ছে লাখো
ভিতরে যাও, ভিতরে যাও।
এগুলো কি? সরো সরো সরো।
জিনিস কেটে গেলে
দেখো।
বিড়ি খাসা
ঠিক আছে,
বিড়িগুলো বের কর, যা আছে ভিতর থেকে সব বের করুন।
বিড়ি বার করছি, বলে বিক্রি করছি না।
তাহলে কি করে বললেন বিক্রি হয় না? নিজেদের স্টাফরা খায়, বের করুন তাহলে,
হাসপাতালের মধ্যে বিক্রি করা যায় না, হাসপাতালের মধ্যে বিক্রি করা যায় না।
বের করুন।
ওখানে রাখুন, ওখানে রাখুন,
না, ওটা নিয়ে চলে যাবেন আপনি,
আমরা নিজেরা
ঠিক আছে, রাখ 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 রাখ,
না না ওসব না, দেখুন আপনি দেখুন।
দাঁড়া, কথা বলে যাই সাথে দেখা হয়েছে।
দুশো টাকা জরিমানা
দুশো টাকা জরিমানা দিয়েছে। চালানটা
দুশো।
নাম বলো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ও দাদা, কি করছিলেন? বিড়ি খাচ্ছিলেন? ও দাদা, কি করছিলেন? বিড়ি খাচ্ছিলেন? কোথায় বাড়ি?
না স্যার।
নাম কি আপনার?
রাজু মুর্মু।
হাসপাতালে বিড়ি খাচ্ছিলেন? কত টাকা দিতে হলো? কত টাকা দিয়ে দিল?
দুশো।
দুশো টাকা?
এই দুশো টাকা দিয়েছো? ঠিক করে বলো যত দিয়েছো।
একশো সত্তর আশি।
সত্তর টাকা। আর খাবে নাকি বিড়ি এখানে?
না।
কটা খাচ্ছিলে?
হুম।
বিড়ি খাচ্ছিলে না সিগারেট?
বিড়ি।
অর্ডার দুটোর পর কিন্তু যেগুলো বৈধ মদের দোকান সেগুলো খুলবে দুপুর দুটোর পর। ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনাদের কোথাও কোনো অসুবিধা থাকলে জানাবেন, ঠিক আছে? নাম্বারটা লিখে নিন,
Seven seven nine seven six one two three five. বিক্রি হচ্ছে, কোথায় চুল উঠছে, এগুলো আপনারা সব এনাকেই জানাবেন।
এবং আপনারা খেয়াল রাখবেন এনারা যদি কোনো ভূমিকা না নেন, কোনো যদি ভূমিকা ওনারা ওনার ফোন তুললে না কিংবা কিছু, তখন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
এই দেখুন তো এটা কোনো দোল কমিটি কিনা। হাজিপুর আমার বিপিকে বলে দিচ্ছি স্যার, হাজিপুর মোড় থেকে যেটা ওই দিকে যাচ্ছে ঘাটার ঘাটার দিকে, আমি বিপিকে বলছি আর আপনার নম্বরও দিয়ে দিচ্ছি। বিপি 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 মানে ওখানে তো ওই দেখাতে হবে, কারণ এখন যে ইয়ে।
অসুবিধা হলে ফোন করবেন।
ওয়ানে কষ্ট আছে মানে কামাল। হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।